আপনি বলুন।
সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন পল্টন থানাধীন ছয় চার পঁচিশ যে মামলাটা, যে আপনারা জানেন যে বিগত ছয় তারিখে যে বাইতুল মোকাররমের আপনার দক্ষিণ গেট থেকে যে মিছিলটি হয়েছিল, সেই মিছিলে যে আপনার রাষ্ট্রবিরোধী যে স্লোগানটা দিয়েছে স্লোগান দিয়েছিল নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের স্লোগান এবং রাষ্ট্রবিরোধী যে স্লোগান দিয়েছিল, এই স্লোগানের যে নেতৃত্ব দিয়েছিল তিনি হলো মোহাম্মদ শাহ আলম মুরাদ, সাবেক সাধারণ সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণ এবং কার্যনির্বাহী সদস্য, এবং আরেকজন আসামি তিনি হলো অ্যাডভোকেট আনিসুর রহমান, আইন বিষয়ক সম্পাদক ঢাকা মহানগরের উত্তর। তাদের নেতৃত্বে সেই বঙ্গবন্ধু এভিনিউ থেকে শুরু করে বাইতুল মোকাররমের গেট থেকে যে মিছিল হয়েছিল, রাষ্ট্রবিরোধী যে স্লোগান দিয়েছিল, সেই মামলায় এই দেশকে দেশটাকে অস্থিতিশীল করার জন্য সাবেক ফ্যাসিস্ট স্বৈরশাসক, যাদের হাতে চব্বিশে ছাত্র জনতার দুই হাজার রক্ত লেগে আছে, তাদের তাদের পুনরাবর্তনের জন্য, তাদের রাজনীতি আবার ফিরিয়ে আনার জন্য তারা এই মিছিলটা বের করেছিল এবং গণজামায়াতের একটা উদ্দেশ্য নিয়েছিল। এই মামলায় তাদের এই আদালতে তোলা হয়েছিল এবং রাষ্ট্রপক্ষ এবং আয়ো আয়ো তাদের দশ দিন রিমান্ড মঞ্জুর করে। আমরা যারা আয়ো তাদের আয়ো তাদের দশ দিনের রিমান্ড প্রার্থনা করে। আমরা যারা প্রসিকিউশন টিম ছিলাম, প্রসিকিউশন পক্ষ রিমান্ডের ঘোর বিরোধিতা করি এবং জামিনেরও রিমান্ডের রিমান্ডের সপক্ষে আমরা বক্তব্য দেই এবং তার জামিনের বিরোধিতা করি। আদালত উভয় পক্ষের আইনজীবীর বক্তব্য শুনে তার উভয় উভয় আসামির চার দিন রিমান্ড মঞ্জুর করে। সবাইকে ধন্যবাদ।